গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার শরীরটা একটু খারাপই হয়েছে, মুখ চোখগুলো দেখো একটু ফোলা ফোলা লাগছে, আর হাত পায়ে আবার ব্যথাটা বেড়েছে। তা চলো বন্ধুরা, এইভাবেই চলতে হবে, বুঝতেই পারছি আর কিছু ভালো লাগছে না। চলো প্রভুর আশীর্বাদে আশা করছি দিনটা সকলের ভালোই কাটবে, আর বাবা যেন আমাদেরকেও মানে ভালো রাখে, সারাদিন যেন আনন্দে থাকতে পারি, সেই কামনা করেই আজকে ভিডিওটা শুরু করছি। তা চলো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই তো টাইম মতো যেরকম ডিউটিতে যায় সেরকম ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আমার ছেলেরও এই সপ্তাহে মর্নিং ডিউটি, সেও ঠিক সময় বেরিয়ে গিয়েছে। তা এখন চা খাওয়ার মধ্যে বাকি রয়েছি আমি আর সুদেষ্ণা। ওর সবে স্নান সারা হলো, ওই যে দেখো ও এখন ড্রেসিং টেবিলের সামনে বসে চুল টুল আঁচড়াচ্ছে। তা ওর হয়ে যাক, তারপরে একসাথে দুজনে চা খাবো। আর ততক্ষণে ভাবছি বিছানাটা গুছিয়ে নিই। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দু কাপ চা নিয়ে চলে এসেছি, চলো চা বিস্কুট খেয়ে দিনটা শুরু করি, তারপর আবার সব কাজ তো পড়েই রয়েছে। তা চলো, তোমাদের হয়তো অনেকেরই চা খাওয়া হয়ে গেছে, আমাদের আজকে একটু লেটই হয়ে গেল। আর বাইরে খুব দেখো গনগন করছে রোদ্দুর, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখো আলোয় আলো একদম। তেমনি গরমটাও লাগছে, আষাঢ় মাস পড়ে গেছে, তাও বৃষ্টির কোনো নাম ঠিকানা নেই একদম। তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, একদিকে ডাল একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও এসছে। তা চলো এগুলো ততক্ষণ হোক আস্তে আস্তে, আর আমি ততক্ষণ ঘরের বাদবাকি কাজগুলো সেরে নিই, আর তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, আজকে আমাদের টিফিনে রয়েছে পাউরুটি, চা।
আছে এখানে, আছে তিনটে আছে এখানে।
বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, স্নান পুজো সেরে চলে এসেছি, এখন আমরা খেতে বসছি। তা চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আজকে দুপুরের মেনু কি। ঢেঁড়সের তরকারি, সোয়াবিন রয়েছে, আর ডাল করেছি, আর এখানে আলু ভাজা করেছি, ব্যাস, আর চাটনি। আজকের একদম হালকা পাতলা। চলো বন্ধুরা, যেহেতু শরীরটা ভালো নেই, তোমাদের তো সকালেই বললাম, তাই কোনো রকম একটু ডাল আলু ভাজা এইটা করেই ছেড়ে দিয়েছি। তা চলো এখন খেয়ে নিই, তারপর ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে চলে এসেছি, আর গরমের জ্বালায় পারা যাচ্ছে না। দেখো এখানে 4 কাপ চা নিয়ে চলে আসা হয়েছে। তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই। আমার ছেলে এখনও শুয়ে আছে, ও চা খাবে। তা চলো, শরীরটা একটুও ভালো লাগছে না, সকাল থেকেই খারাপ, তোমাদের তো বললামই। চা খেয়ে নিই এখন, চাটা খেয়ে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা, তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর আমি স্ট্যান্ড ফ্যান চালিয়ে একদম শুয়ে পড়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ।
মানে শরীরটা সকাল থেকেই খারাপ, মানে আমি সহজে শোয়ার মানুষ নই। তা ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, একটু পরেই আবার তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো, এখন ঘর থেকে এবার একটু বাইরে এসে বসেছি। এত গরম লাগছে, বাইরেও কোনো হাওয়া নেই, মেঘের তো কোনো বংশই নেই। তা চলো বন্ধুরা, রাতে ভাত করব আর হচ্ছে ডিমের অমলেট করে একটা তরকারি করতে হবে। তা ভাবলাম রান্নাঘরে যাওয়ার আগে চলো প্রতিদিনকার মতো ভিডিওটা তোমাদের কাছে পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তা চলো আবার ফিরে আসবো আগামীকাল, সঙ্গে থেকো।